হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। দেখো, একটা আজকের ব্লগটা ছিল এটাই যে ছেলেটার এক্সাম চলছে, তো ওকে নিয়ে কলেজে যাচ্ছি। আর কলেজে ওকে দিয়ে আমরা কি করি, বৌদিরা, ভাবিরা আর বা প্রত্যেকটা ছেলে মেয়ের মায়েরা, সেটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো দেখো, আমরা রিক্সায় উঠে চলে যাচ্ছিলাম। তো ওখানে গিয়ে কিন্তু খুব মজা হয় অ্যাকচুয়ালি। ওরা যখন ক্লাসে ঢুকে যায়, তারপরে আমরা বসে বসে ওখানে কি করি, কি চলে সেটাই দেখো।
উকুন মারা চিরুনি। প্রত্যেক দিন এই যে মহিলা কলেজের সামনে,
উকুন মারা চিরুনি কই?
এখানে ভাবিরা, আমি স্বয়ং যতবার আসি কিছু না কিছু নিয়ে যাই। আজকে নিলাম এই যে পাংখা, তারপরে এই হইলো আমার কাজ। যা দেখি মনে হয় ভালো লাগে, কিছু না কিছু কিনি। আজকেও কিনলাম। বাহ,
এইও দশ টাকা না পাঁচ টাকা?
জায়গায় যাবেন একটু?
হ্যাঁ,
না, আমার একটু খালি দেখাই নাকি পাইলে ভাইরাল করে দেবো দাদারে।
ওর এই যে এই যে হ্যাঁ এই এই এই
এই যে যা দেখি খালি কিনি, খালি কিনি। এই যে দাদা এই যে কি পাইছে, কি যে পাইছে দেন।
ওই যে পাকা পাকা
আমার কত হইলো
মাত্র
এত সময়? সত্তর টাকা। কালকে নিছি, কালকে নিছি না আরো বেশি সেদিন।
এই যে টাকা বাই করতে আছে, এই যে হ্যাঁ টাকা বাই করতে আছে, এই এই মানি ব্যাগের টাকা।
এই যে এই যে এই যে টাকা বার করতে আছে ওই দাদার দিকে ঘুরান।
এই এটি দশ টাকা করে সব না পাঁচ টাকা?
হরেক মালের প্লাস্টিকের জিনিস সব লইয়ে লইছি, যা পাইছি। এই যে পরীক্ষার সময় আইসা ছেলের লবেন কেনেন।
বাচ্চাদের, বাচ্চাদের আমি নিয়ে বড় কি করবো?
এই যে টিপ লন বৌদির লেগে, এই যে সুন্দর সুন্দর লাল টিপ
হ্যাঁ আর এডি না, হ্যাঁ আনছে ইন্ডিয়াতে আনছে অনেকগুলা।
ইন্ডিয়াতে আনছে।
হ্যাঁ হ্যাঁ আপনি খাবেন কিছু আজকে? কিছু খাবেন? সিঙ্গারা সিঙ্গারা আসেন।
স্কুলে দিয়ে আবার হেঁটে বাসায় এসে রান্না করলাম। দুপুরে রান্না করে আবার কিন্তু রওনা হয়ে গেলাম ছেলেকে আনতে। পরন্ত বিকেলটা এত সুন্দর ছিল আকাশ, আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম দেখে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো খুবই খুবই সুন্দর ছিল, আমি যেন বারবার প্রেমে পড়ে যাই এই গোধূলি লগন, পরন্ত বিকেল, আকাশের এইসব সৌন্দর্য আমার কিন্তু খুব পছন্দ, খুবই ভালো লাগার, যা তোমাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। এই ছিল আমার আজকের ব্লগটি। কেমন লাগলো বন্ধুরা জানিয়ে দিও।